memari গভরমেন্ট পলিটেকনিক কলেজে বহিরাগতদের তাণ্ডব, ঘটনায় গ্রেপ্তার হয়েছে তিনজন। বহিরাগতদের তাণ্ডবে আহত তিন শিক্ষক সহ মোট পাঁচজন। বুধবার বিকেলে মেমারি গভরমেন্ট পলিটেকনিক কলেজে এক পড়ুয়াকে মারধরের অভিযোগ উঠেছিল কয়েকজন বহিরাগতর বিরুদ্ধে। ঘটনায় জখম হন তৃতীয় বর্ষের কলেজ পড়ুয়া রবিউল খান। বিষয়টি খতিয়ে দেখতে মেমারি থানার পুলিশ পৌঁছায় কলেজ ক্যাম্পাসে। সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম জয় ভান্ডারী, অতনু বাইন এবং স্মরণজিৎ মণ্ডল। বৃহস্পতিবার দুপুরে সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করা হয় তাদের। বিশেষ সূত্র মারফত জানা গেছে, ধৃত তিনজনের মধ্যে একজন কলেজ ছাত্র এবং বাকি দুজন বহিরাগত। তিনজনেই তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক বলে জানা গেছে।
একটা memari কলেজে ইউনিয়ন আছে, ঠিক আছে?
আমার ফোন স্নেহার কাছে।
তো সেটার একটা ইউনিট, টিএমসির ইউনিট এসছে এই কলেজে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা।
তো কলেজে নিশ্চয়ই কমন রুমের সামনে কোনো ফার্স্ট ইয়ার বা কোনো গার্জেন এসে কলেজের কমন রুমে যায় না, তো সেখানে কোনো স্ক্যানার দেওয়া, কোনো গ্রুপে স্ক্যানার দেওয়া কি হেল্প করার।
হুম।
আর সেই গ্রুপে কারা কারা আছে জানেন? গ্রুপে আছে এইখানকার লোকালের ছেলেরা, কলেজের ছেলেরা, নেতারা।
নেতারা
মানে হ্যাঁ।
ওরা নাকি হেল্প করবে কলেজের অ্যাডমিশনের জন্য।
আচ্ছা, মানে কলেজের।
আমরা দাদা হয়ে, হ্যাঁ, আমরা দাদা হয়ে ওদেরকে হেল্প করতে পারবো না, কলেজের বাইরের ছেলেরা, নেতারা হেল্প করবে এখানে অ্যাডমিশন নেওয়ার জন্য।
দিয়ে তারপর?
তারপর ওরা আমরা জিজ্ঞাসা করেছি গ্রুপটা কারা, কে বানিয়েছে, কি কোন উদ্দেশ্যে বানিয়েছে, এটা আমাদের দোষ,
দিয়ে সেই জন্য মারধর করেছে।
সেই জন্য দিয়ে আমাকে বলছে যে তুই বলার কে, তুই কে কলেজে বলার, তুই
আবার কলেজে ঢুকে ওইখানে ইট মেরেছে পেছন দিক দিয়ে। হ্যাঁ,
তোর ফোনটা দে,
আমার মনটা ওখানে আছে।
দে ফোনটা দে।
দিয়ে কজনকে মেরেছে?
এই তো দুজন, ওরা 20 জন।
কালকে আমি বলছি, হ্যাঁ শুনুন, কালকে রাতে আমাকে থ্রেট দেওয়ার জন্য ছজন এসেছিলো।
হুম।
একজন এখানে লোকাল বাড়ি, শরণ নাম, ঠিক আছে?
কার কাছে আছে ভিডিও নিতে গেছি।
আর তিনটে ফেল করা স্টুডেন্ট, আবার রিঅ্যাডমিশন, এখনও রিঅ্যাডমিশন পায়নি কলেজে।
এ স্নেহা,
তারা কলেজে আসে শুধু পার্টি করতে আর মস্তানি করতে, তারা পড়াশোনা করতে আসে না।
এইদিকে দেখ, এই স্যারের কাছে ফোনটা আছে নি দেখ।
আমরা থার্ড ইয়ার, আমাদের এখানে থার্ড ইয়ার আমাদের একটা সম্মান আছে, সম্মান বলে কিচ্ছু নেই এখানে। আমরা হচ্ছে রাস্তার ছেলে, আমাদেরকে যে পাচ্ছে আসছে মেরে যাচ্ছে, আমাদের শুধু মার খেতে হবে।
আর বলছে যে বাড়ি ইয়ে কলেজে আসতে হবে না।
আর যখন আমি পরীক্ষা দিতে আসছি কলেজে, আমাকে কালকে রাতে, হ্যাঁ
কালকে রাতেও কলার ধরেছিল।
আমি তো আসিনি, ঠিক আছে।
কালকে রাতে আমাকে ছজনে এসছে মারতে। শরণ দাঁড়িয়ে ছিল চুপচাপ, শরণ এসে প্রিন্সিপালকে মিথ্যা করে বলছে যে কী করে ওর ক্ষমতা কী করে হলো আমার কলারে হাত দেওয়া। উল্টে আমাকে পাঁচজন আমার কলার ধরে দাঁড়িয়ে ছিল, আর শরণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল ওখানে।
মোট কথা হচ্ছে বাইরের ছেলেরা কলেজে এসে দাদাগিরি করছে।
হ্যাঁ,
আরে বাইরে বাড়ি যাচ্ছি, ঠিক আছে, এখানে যাবো।
আমাকে বলছে তুই কত বড়,
আমি তো আসিনি 4-5 দিন, আজকে এসছি।
এই দাদা বলুক, তারপর তুমি।
আমাকে বলছে তুই কত বড় হুনো হচ্ছিস আমি দেখবো, মানে ওই কথাটা বলেছি বলে আমাকে বলছে তুই কত বড় হুনো হচ্ছিস দেখবো।
কি চাইছো কি তোমরা?
আমরা চাইছি যে আমাদের কলেজে তো মেজরিটি আর মাইনরিটি বলে একটা জিনিস আছে, সেটা মেজরিটি চাই যে কলেজে ইউনিয়ন ফিউনিয়ন কিছু চাই না। আর আমরা অপোজও করিনি, বিশ্বাস করুন। আমি বলেছি যে
বা স্কুলের ইয়ে কলেজের দায়িত্ব স্টুডেন্টদেরই হাতেই থাক, ভালো মন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমরা বলিনি যে তোরা পার্টি কর বা কিছু, আমরা বলিনি যে পার্টি করিস না, আমাদের সিনিয়রদের রেসপেক্ট দে একটু। তোরা পার্টি করছিস বলে যা যেমন তাই মাথা কিনে নিয়েছিস নাকি, তারপরে আমাদের সিনিয়রদের রেসপেক্ট করবি না যারা থাকবে।
দিয়ে বা কিছু অভিযোগ কিছু হয়েছে
ওই জায়গায় তো মারধর করেছে আমাদেরকে আজকে, 20টা ছেলে এসেছে, আমার এখানে পাঁচজন দাঁড়িয়েছে।
আর না? ওদের বিরুদ্ধে থানায় কোনো কমপ্লেন করা হয়েছে?
কমপ্লেন তো এ করবে বলছে, এ অ্যাটেম্প টু মার্ডার কেস করবে।
আচ্ছা, বা ইয়ে পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশ প্রশাসন সব এসছে। আমি ফোন করেই তারপর ওরা ঢুকে, মানে যখন ওরা আমাকে ফোন করে তখন আমি পুলিশকে ফোন করে দিই যে এরা আমাকে থ্রেট করছে। তারপর প্রিন্সিপাল স্যার,
যে সমস্ত ছেলেরা এসে দাদাগিরি করছে ওরা ম্যাক্সিমাম বাইরের এবং কোনো একটা রাজনৈতিক
মানে সবই বাইরের ছেলে, আর তিনটে মাত্র কলেজের ফেল,
একজন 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 এখন একজন
একজন এখন একজন অ্যাডমিশন পেয়েছে।
এখন একজন অ্যাডমিশন পেয়েছে আর বাকি দুজন ফেল করা স্টুডেন্ট অ্যাডমিশন পায়নি।
এখনো পাইনি, এখনো অ্যাডমিশন পাইনি।
বহিরাগতরা এসে কলেজে ঝামেলা করার চেষ্টা করছে।
হ্যাঁ।
বলছে যে কলেজে
আমাদের ছাত্রদের মধ্যে দুটো গ্রুপে কিছু ঝামেলা হয়েছিল কালকে এবং সেটার জের আজকেও গড়িয়েছে। তাদের মধ্যে দুটো গ্রুপ মানে first year third year, first year third year, এবং তাদের মধ্যে এই ঝামেলা হওয়ার সময় হঠাৎ করে কিছু বাইরের লোক যারা এখানকার ছাত্র নয়, তাদেরকে আমরা আইডেন্টিফাই করতে পারিনি, তারা হঠাৎ করে ভেতরে ঢুকে আমাদের ছাত্রদেরকে মারধর করতে শুরু করে এবং দুজন ছাত্র ইনজিওর্ড হয়।
দুটো গ্রুপ মানে টিএমসিপির দুটো গ্রুপ তো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলুন। তারা কারা? তারা কারা? আচ্ছা,
একজনের মাথায় স্টিচ করতে হয়েছে, হসপিটালে ভর্তি হয়েছে, একজনের নাকে আঘাত লেগেছে, হসপিটালাইজ হয়েছে।
সে running student, third ইয়ারের, রবিউল নাকি নাম?
Running student, third year. তো এই নামটা আমি এখনও ঠিক, হ্যাঁ হবে।
রবিউল খান, রবিউল খান।
তো এই খবর আমি পেয়েছি।
বলুন।
তারপরে সাথে সাথেই পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ থেকে পুলিশ অফিসাররা এসেছিলেন এখানে, ডিএসপি মেমারি তিনি এতক্ষণ এখানে বসেছিলেন, পুরো ব্যাপারটাকে ই করেছেন।
ওসি ছিলেন,
ওসি ছিলেন, আরও শেষে সিআই।
শেষের দিকে সিআই এলেন। যারা মারধর করলো তারা কারা? তারা কি
তাদেরকে আমরা পুলিশের কাছে কমপ্লেন করেছি, পুলিশ তাদেরকে আইডেন্টিফাই করার চেষ্টা করেছে।
আপনারা কমপ্লেন করেছেন পুলিশের কাছে?
আমরা পুলিশকে কমপ্লেন করেছি।
আচ্ছা,
আমরা পুরো ব্যাপারটা আমাদের এসডিও সাহেবকে জানিয়েছি বর্ধমানের, তিনি আমাদের গভর্নিং বডির চেয়ারম্যান। আমরা লোকাল এমএলএ সাহেবকে জানিয়েছি, আমাদের টেকনিক্যাল এডুকেশন ডিরেক্টরকে জানিয়েছি এবং তাদের পরামর্শ অনুযায়ী পুলিশের কাছে আমরা লিখিত অভিযোগ করেছি। কিন্তু কারা এটা করেছে তাদেরকে আমরা আইডেন্টিফাই করতে পারিনি, এটা পুলিশ তাদেরকে ব্যবস্থা নেবে।
আর মূল ইস্যুটা কি?
মূল ইস্যু হচ্ছে ছাত্রদের মধ্যে নিজেদের ইগোর লড়াই, থার্ড ইয়ার ফার্স্ট ইয়ার।
সেটা কি মানে কোনো ইউনিয়ন?
না, ইউনিয়ন না, আমাদের এখানে ইউনিয়ন নেই, ইউনিয়ন নেই।
ইউনিয়ন নেই, কিন্তু যে ইস্যুটা যেটা বলছে, আমাদের কাছে যে অভিযোগটা এসেছে যে বহিরাগত ছেলেরা কিছু এসে, স্থানীয় কিছু ছেলেরা আছে, তারা চাচ্ছে ইউনিয়ন হোক, আর যারা রানিং স্টুডেন্ট এখানে ইউনিয়ন নেই যেহেতু, তারা চাচ্ছে যে ইউনিয়ন না হোক। এইটা নিয়ে নাকি দ্বন্দ্ব। এই ব্যাপারে কি বলবেন?
এটা নিয়ে আমার কাছে এত ডিটেল রিপোর্ট আমার কাছে নেই। আমি যেটুকু জানি যে ফার্স্ট ইয়ার এবং থার্ড ইয়ারের দুটো গ্রুপের মধ্যে তাদের বোঝাপড়ার অভাব, কমন রুমে ঢোকার জন্য ফার্স্ট ইয়ার যেহেতু র্যাগিংয়ের ভয়ে ফার্স্ট ইয়ারকে থার্ড ইয়ারের সাথে মিশতে দেওয়া হয় না।
বন্ধ।
কমন রুম, ছেলেরা কমন রুমে সময় কাটায়, আড্ডা দেয়, যাতে র্যাগিং না হয় সেই জন্য সেখানে ফার্স্ট ইয়ারকে আমরা প্রথমেই ফ্রেশার্স welcome না হওয়া পর্যন্ত ঢুকতে দিই না, বলি তোমরা ওখানে যেও না। এখন থার্ড ইয়ারের ছেলেরা ফার্স্ট ইয়ারদেরকে বারণ করেছিল সেখানে যেতে। এই নিয়ে তাদের মধ্যে কিছু একটা বচসা হয়েছে।
বচসা হয়েছে।
হ্যাঁ, আমরা স্পটে ছিলাম না, সুতরাং কী বচসা হয়েছে বলতে পারবো না।
আনোয়ার আলী ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.